নমস্কার বন্ধুরা, mamoni sampoorna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি হাজির হয়ে গেছি আমার রান্না নতুন একটি ভিডিও নিয়ে। আজকের রেসিপি সজনে ফুলের ঘন্ট। সজনে ফুল স্বাস্থ্যের পক্ষে কতটা উপকার কম বেশি সবাই জানো। সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে পাতা সবই স্বাস্থ্যের পক্ষে উপকার। তো দেখো আমি এরকম সজনে ফুল নিয়ে নিয়েছি। একটু ঝাঁকা দিলেই কিন্তু ডাঁটি থেকে সব ফুলগুলো আলাদা হয়ে যায়। এইভাবে ডাঁটি থেকে সব ফুলগুলো আলাদা করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ফুলগুলোকে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু করা একদম সহজ, কিন্তু খেতে অসাধারণ। দেখো আমি এরকম ফুলগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে তুলে নিয়েছি। আর যেটুকু ডাঁটি বাঁচবে সেগুলো জলে ফেললেই কিন্তু একদম আলাদা হয়ে যাবে। ওপর থেকে ফুলগুলো তুলে নেবে আর নিচে ডাঁটিগুলো পড়ে থাকবে। আর দেখো আমি এখানে কড়া বসিয়ে দিলাম, একদম ছোট চামচের এক চামচ সর্ষের তেল দিলাম। আমি কিন্তু একদম এক চামচ তেল দিয়েছি। এই তেলটাকে একটু কড়ার মধ্যে খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। দেখো এক চামচ কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার কী করতে হবে দেখো, আমি একদম ছোট ছোট ডুমো ডুমো করে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। ছোটো ছোটো করে, কেউ চাইলে আলু ভাজার মতন করেও দিতে পারো লম্বা লম্বা করে। তো আমি এরকম ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে দিয়েছি। যেরকম মোচার ঘন্ট, যে কোনো ঘন্ট রান্না করলে যেরকম আলু কেটে দেয় ওরকম করেই আমি আলুগুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে, ভালো করে ভাজা ভাজা করতে হবে। গ্যাসটাকে একদম সিম করে মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে এটাকে ভাজা ভাজা করতে হবে। আর কোনো কিন্তু মশলা পড়বে না। দেখো আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু নাড়িয়ে এপিট ওপিট নাড়িয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতন, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে এটাকে মিশিয়ে নেব। দেখো আমি মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর কিন্তু কোনো মশলা যাবে না, দেখে নাও। এইভাবে ভালো করে আস্তে আস্তে নাড়িয়ে নিচ্ছি। দেখো আমার ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াতে কিন্তু একদম তেল নেই, বিনা তেলে। এইবার আমি সজনে ফুলগুলোকে দিয়ে দেবো। দেখো সজনে ফুলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখো মিশিয়ে নিচ্ছি, সুন্দর গন্ধটা আসে, খেতে গরম গরম কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এই যে সজনে ফুলে একটু জল উঠবে, এই জলের মধ্যে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেখো জল উঠছে, দেখতে পাচ্ছ জল উঠছে। এই জলের মধ্যে কিন্তু আমার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব। জলটা একদম শুকিয়ে যাবে।
নাড়াচাড়া করতে হবে একটু পরপর, ভালো করে মিশিয়ে নিয়ে। দেখো আমার জল শুকিয়ে গেছে, আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে এটা। দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে একটু মিষ্টি দিয়ে, মিষ্টির জন্য একটু চিনি দেব। তার আগে দেখো আমি কি করছি, আমি এখানে দিয়ে দিলাম একটু পোস্ত। একদম নামাবার আগে আমি একটু পোস্ত ছড়িয়ে দিয়ে দিলাম, এতে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। দেখো আমি পোস্ত ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলাম। তোমরা পোস্তটা দেবে তাহলে খেতে কিন্তু খুব ভালো হয়। আমি দিয়ে দিলাম একটু চিনি স্বাদের জন্য। আমার একটু পোস্ত প্রয়োজন ছিল, আমি দিয়ে দিয়েছি। দিয়ে মিশিয়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখো আমার সজনে ফুলের ঘন্ট, ফুলের ঘন্ট রেডি। রান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো, টাটা।